এই বদরুল চরম মাত্রায় বদ। মামুর বোঠা, আপনার সব অভিনয় আমি পাশতে পারেছি।
কি রে, জুম ধরেছিস কিসের জন্য? আচ্ছা বদরুল, আমি একটা কথা কলাম ভুলতে পারতেছি না বুঝলি। তুই তো কলি কবি আনে যে মামা বারবার এক কথা করছে, তুই তোর মারে নিয়ে আসলি না কিসের জন্য কর দি? তোর মারে কতদিন দেখি না, আসলে আমার বাড়িতে 2-4 দিন থেকে যেতে পারতো না।
আরে কি যে বলছেন মামা, বললি তো বলবেন যে বলছি। আরে আমি আর তাকে কি নিয়ে আসবো, সে নিজেই আসার জন্য তাই উদ্গ্রীব ছিল, এক পায়ে দাঁড়াচ্ছিল, কিন্তু সে আসতে পারেনি মামা।
কিসের জন্য?
কি যে বলবো বাবা, আব্বার চরিত্র ভালো নয়, অসুস্থ। এই আজ ভালো তো কাল খারাপ, কাল খারাপ তো আজ ভালো, এই বাই রোটেশন চলতেই আছে মামা। মা তো জব্বের কান্নাকাটি করছে সবসময়।
আরে দুলাভাইয়ের ইরামের অবস্থা, আজ ভালো তো কাল ভালো না, কাল ভালো তো পরশু ভালো না, এইরকম অবস্থা তুই থাকে তাহলে তো তোর মা কান্নাকাটি করবি, করবি না কিসের জন্য?
কি যে বলবো মামা, মিস্টেক করে ফেলেছে। আরে মা তো আব্বার জন্য কাঁদছে না, সে কাঁদছে এই ভিটার জন্যে। এ তার বাবার বাড়ির ভিটা, সে আসতে পারছে না, এখানে এসে 2-4 দিন থাকবে, পিঠাপুলি খাবে, একটু দেখাশোনা করবে, তারপরে যাবে। সেই কারণে আর মা ওখানে কান্নাকাটিও করতে পারছে না। কিসের জন্য জানেন? আব্বার কারণে সে কান্নাকাটি করতে পারছে না। বুঝতে পেরেছেন? কথা হলে কি মামা, এত টাকার পৈতৃক সম্পত্তি, এটার কিভাবে দেখভাল হচ্ছে, ভালো আছে না খারাপ আছে, মহা ভেবে সে কান্নাকাটি করতে চায়। কিন্তু বাবা যে অসুস্থ, উহার ভয়ে আমার মা কান্নাকাটি করতে পারছে না। কি হচ্ছে না হচ্ছে এখানে কিছু দেখতে পাচ্ছে না। বুঝতে পেরেছেন?
এতদিন পর বদরুল আসার মূল উদ্দেশ্য তালি পর এই, বাবার সম্পত্তির ভাগ নেওয়া, সোয়াল রে দিয়ে প্ল্যান করে আমার রাজত্বে ভাগ বসাতে চাচ্ছিস লাইলি। ওরে যত প্ল্যানই করিস এই গুলজারের রাজত্বে তোর ভাগ বসানো সম্ভব হবি না। গুলজার যতদিন বাইসে আছে ততদিন এই রাজত্ব শুধুমাত্র তার।
কথা হলে কি মামা, টাসকে খেয়ে গেলেন যে, কিছু বলছেন না কেন? কিছু তো বলবেন।
ওরে বদরুল, বদরুল তুই কিরামের কথা করছিস? তোর মা কি পাগল হয়ে গেছে রে? আমার প্রতি কি তোর মার কোনো বিশ্বাস নাই? হ্যাঁ, তোর মার সম্পত্তি লাইলির সম্পত্তি আমি অর্ধেক ভাগের ভাগ রেখে দিতে বলছি। এই বাপের সম্পত্তি, এর দায় দায়িত্ব তো আমার। আমি যক্ষের ধনের মতো আগলে রাখি তোর মার সম্পত্তি, তোর মাকে বিশ্বাস করতে পারতিস না। হ্যাঁ? আমি তো মনে পাগল হয়ে যাচ্ছি রে। আমার কি লোভী বলে মনে হয়? আমি কি শ্রীরামের মামা যে তোর মার সম্পত্তি আমি বাইরে খাবো? হ্যাঁ,
কথা হলে কি ডেঞ্জারাস মামা, আপনাকে আমি হারে হারে চিনি। টপাত করে চোখের পানি ছেড়ে দিয়ে যে অভিনয়টা করেছেন না, মনে হচ্ছে হিন্দি ছবির শাহরুখ খান।
প্রেমের বিরহে চোখের জলে বুক ভাসায় দিয়েছে, কিন্তু এই বদরুল চরম মাত্রায় বদ। মামুর বোঠা, আপনার সব অভিনয় আমি পাশতে পারেছি।
এই কি রে, ঘুম ধরেছিস কিসের জন্য? তোর মধ্যে জিম এসে গেছে, ঘুমের জিম, বুঝলি? তুই মেলা পথ জার্নি করে আইছিস, তুই 2-4 দিন গেলাম, তোমার রেস্ট থাকার দরকার।
হ্যাঁ জি মামা, জি মামা, জি মামা, ঠিক আছে মামা, ঠিকই বলেছেন।
যা তুই ঘুমাকে যা।
হ্যাঁ আমি ঘুমাচ্ছি। ওহ।